জঙ্গল থেকে ফের লোকালয়ে ঢুকে তাণ্ডব চালালো হাতির দল, যার ফলে ক্ষতিগ্রস্ত হলো বিঘার পর বিঘা চাষের জমির ধান। গতকাল রাতে বাঁকুড়ার বড়জোড়ার দক্ষিণ সরাগাড়া এলাকায় চাষের জমিতে তাণ্ডব চালায় হাতির দল। ছটি হাতির একটি দল সেখানে তাণ্ডব চালায় বলে স্থানীয়দের অভিযোগ, যার ফলে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় 30 বিঘা জমির ধান। এই অবস্থায় ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন কৃষকরা। অন্যদিকে বন দপ্তর অবশ্য সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন।
এই যে হাতিতে যে ক্ষতি।
হাতি কি প্রত্যেক দিনেই আসে, না কালকেই প্রথম?
না, এখন প্রতিদিনই আসছে।
কতটা জমি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার ধরুন 4 বিঘের প্রায় 3 বিঘে চলে গেছে।
বন দপ্তরকে জানিয়েছিলেন?
বন দপ্তর প্রতিদিনই আসছে, এসে কোনো কিছু হচ্ছে নাই তো।
আশ্বাস দিয়েছে কেন?
কোনো আশ্বাস না। আমার সকলেরই ক্ষতি হয়েছে।
আচ্ছা, কতগুলি হাতি এসেছিল?
সাতটা।
আনুমানিক কতটা জমি হতে পারে ক্ষয়ক্ষতি হয়েছে?
তা প্রায় 30 বিঘা।
30 বিঘা। এটা কি ধানের বীজ, না ধান লাগানোর পর?
লাগানোর পর।
নাম?
দয়াময় কুণ্ডু।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy, and who has earned a PhD degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপের দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।